নমস্কার বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। তালশাঁস গ্রীষ্মের অন্যতম একটি আরামদায়ক ফল হচ্ছে কাঁচা তাল। এশিয়ার দেশগুলোতে গরমে কাঁচা তালের শাঁস খুব জনপ্রিয় একটি খাবার হিসাবে পরিচিত। তালের শাঁস খেতে অনেকটা নারকেলের মতো, কেবল খেতেই সুস্বাদু নয়, এর রয়েছে অবিশ্বাস্য পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা। তালের শাঁস প্রাকৃতিকভাবে দেহকে রাখে ক্লান্তিহীন। গরমে তালের শাঁসে থাকা জলীয় অংশ পানি শূন্যতা দূর করে, খাবারের রুচি বাড়িয়ে দিতেও সহায়ক হয়। তালে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তিকে উন্নত করে। তালে থাকা উপকারী উপাদান ত্বকের যত্ন নিতে সক্ষম হয়। কচি তালের শাঁস লিভারের সমস্যা দূর করতে সহায়তা করে। কচি তালের শাঁস রক্তশূন্যতা দূর করতেও দারুণ ভূমিকা রাখে। তালের শাঁসে থাকা ক্যালসিয়াম হাড় গঠনে দারুণভাবে ভূমিকা নেয়। তালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। তালে থাকা ভিটামিন সি ও ভিটামিন বি কমপ্লেক্স শরীরের জলের অভাব পূরণ করতে সক্ষম হয়। গরমকালের এই তুলতুলে নরম ফল এই তালশাঁস অনেকের মতো আমারও প্রিয়। এই তালশাঁস খেতে সুস্বাদু এবং এর গুণাগুণ যথেষ্ট পরিমাণ আছে। ভাদ্র মাসের যে পাকা তাল, সেটাই গরমে থাকে কাঁচা। পেটের বিভিন্ন রকমের সমস্যা দূর করতে সক্ষম হয় এই তালশাঁস। গরমে দেহে যে জলের অভাব হয় এবং দেহের যে ক্লান্তি হয়, সেটা পুরোপুরি দূর করতে সক্ষম হয় এই তালশাঁস। শরীরকে ঠান্ডা রাখতে কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিমের বদলে আমরা খেতে পারি তালশাঁস। প্রাকৃতিক উপায়ে শরীরকে ঠান্ডা করে এই ফলটি। তালশাঁসে থাকা সোডিয়াম এবং পটাশিয়াম শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্যকে ম্যারিনেট করে তীব্র তাপের কারণে যে ক্লান্তি হয় সেটা দূর করতে সক্ষম হয়। 100 গ্রাম তালশাঁসের মধ্যে 87 গ্রাম জল থাকে। প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই তালশাঁস রাখবেন, কেননা জলের বিকল্প হিসাবে এই তালশাঁস ছাড়া আর কাউকে মনে করা হয় না। জলের বিকল্প হিসেবে অন্যতম এই তালশাঁস। শরীরের জল ধরে রাখতে সাহায্য করে এবং জলের প্রয়োজনীয়তাও মেটাতে সক্ষম হয় এই তালশাঁস। তালশাঁসের মধ্যে আছে জিঙ্ক, আয়রন, পটাশিয়াম, নানা রকমের খনিজ সমৃদ্ধ।
লিভারের টক্সিন দূর করতে দারুণভাবে কাজ করে এই তালশাঁস। কোষ্ঠকাঠিন্য বা হজমের সমস্যায় দারুণভাবে সাহায্য করে এই তালশাঁস। এছাড়াও শরীরে অন্ত্রের স্বাস্থ্য রক্ষা করতে এই তালশাঁস খুব কার্যকরী। সুতরাং তালশাঁসের এত গুণাগুণ, অবশ্যই প্রতিদিনের খাদ্য তালিকায় কিছু তালশাঁস রাখবেন, যেটা নাকি জলের বিকল্প হিসাবে আমাদের শরীরকে নানা রকমভাবে সাহায্য করে। পরের ব্লগে আবার দেখা হবে।